তো আমার সঙ্গে এই যে একটা সঙ্গী চলে এসেছে শুতে, আমার রাত্রিবেলার সঙ্গী। আমি এখন চলে এসেছি ভাত নিয়ে, আমি এখন ভাত খাচ্ছি। কাজ নেই তো কি করব, কাজ নেই তো খইবাজ, তাই কাজ নেই তো সাজুগুজু করি, আর কি করবো বলো। কে এরকম খাটের তলায় এরকম শুয়ে শুয়ে কে সাজুগুজু করে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি করি আমি। তো এখন খেয়ে নিচ্ছি এই যে আম। তো আম মা নিয়ে এসছে, আম দেখে তো খুব লোভ লাগছিল, তাই ভাবলাম যে আম খেয়ে নিই। আর গরমে অবস্থা পুরো খারাপ, ঘেমে টেমে পুরো জল হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের জন্য করছি। খুব মিষ্টি আমটা। তো গাইস ওগুলো সব দেখছো, ওগুলো সব ওই জায়গা, ওগুলো সব থাকবে, কারণ খাটের তলাটা বড় আছে আর আমি ছোট্টখাট্ট মানুষ, তা আমার অত জায়গা লাগবে না। এটা যা জায়গা আছে এখানেই হয়ে যাবে। তো এখন এই যে চাদর নিয়ে চলে এসেছি, এই চাদরটা পেতে নেবো এখন, আর ওগুলো ঢেকেও নেবো, যতটা পারবো ঢেকেও নেবো। তো গাইস দেখতেই পাচ্ছ সব পেতে নিয়েছি, কিন্তু আর আমি ছোট্টখাট্ট মানুষ, তাও আমি মাথা তুলতে পারছি না, এরকম করে বসতে পারছি। তো এখন হচ্ছে আমি আমার লিপস্টিকটা এনে একটু সেজে গুজে নিই। তো সব পরিষ্কার করে নিলাম। আর এই যে চুড়িদার তো আগেই পরে নিয়েছি, এখন একটু সকালে খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে সাজুগুজু করবো। তো সকালে কি খাবো চলো তোমাদের দেখাই। চলো। তো এই যে আমি সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর ওদিকে আমাদের কিছু জিনিসপত্র আছে, বাসনপত্র আছে, তো সেগুলো রাখার কোনো জায়গা নেই, তাই হচ্ছে সেগুলো সরালাম না। এই যে খাট, এই যে খাট, আর এই যে খাটের নিচে আমি আজকে 24 ঘন্টা থাকবো, 24 ঘন্টা থাকবো কিছুক্ষণ। এই যে আমার খাটের নিচ, এই যে।
तो आओ यार शुरू करते हैं।
তো এই যে 24 ঘন্টা খাটের তলায় থাকবো, তাই শুয়ে পড়েছি। এই দেখো খাটের তলায় শুয়ে পড়েছি, এখন খাটের তলায় শুয়ে আছি, এখন তো কোনো কাজ নেই। আর সকালে তো টিফিন চা খাওয়া হয়ে গেছে, এখন সকালবেলা ভাত খাবো তো একটু পরে। আর এই দেখো কেমন ঘামছি, দেখো গরমে, খাটের তলায় তো গরম, ঘামছি দেখো।
তো এই যে ভাত নিয়ে চলে এসেছি, আর ভাতে আছে হচ্ছে এই যে কাঁচা পেঁয়াজ আর লেবু আর এই যে কাঁচা লঙ্কা, আর এইটা কিন্তু পান্তা ভাত। তো সকালবেলা আর বসতে পারছি না, বসলে তো মাথায় লাগবে, ভালো করে বসতে পারছি না, তো এইভাবেই খেতে হবে সকালের খাবারটা। তো সকালের খাবার দিয়ে আর কি শুরু করলাম। আর এই যে বিছানা টিছানা সব করাই আছে, 24 ঘন্টা আজকে থাকবো,
बाप को भेज, तेरे बस की बात नहीं।
দেখি থাকতে পারি কি না। ভাবছিলাম কি ভিডিও করব কি ভিডিও করব, তাই ভাবলাম যে না একটা চ্যালেঞ্জ ভিডিও করাই যেতেই পারে। তো নিয়ে চলে এসেছি চ্যালেঞ্জ ভিডিও। আর এই যে কাঁচা লঙ্কা মাখছি। লেবু দিয়ে কিন্তু পান্তা ভাত দারুণ লাগে, তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো একবার, আমার তো খুব দারুণ লাগে। নিবি লেবু দিয়ে? খাসনি তো তোরা, একদিন খেয়ে দেখিস। আমিও আগে খেতাম না, কিন্তু এখন খাই, আমার বেশ ভালো লাগে। তো আমি তো একটু ছোট্টখাট্ট মানুষ, আমার খুব একটা অসুবিধা হবে না,
आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
তবু এই যে মাজা ধরে যাবে আমার মনে হচ্ছে। এইভাবে কি আর খাওয়া যায় ভালো করে না বসে? তো সকালবেলা চা বিস্কুট খেয়েছি, কিন্তু সকালবেলা চা বিস্কুটটা না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
উহ কি কষ্ট মা, উহ কি কষ্ট মা, উহ কি কষ্ট মা, উহ কি কষ্ট মা।
গাইস, খাওয়া দাওয়া তো হয়ে গেল। এখন কি গরম দেখো, গরমে শুয়ে রয়েছি, গরমে একদম জানি না থাকতে পারবো কিনা সারাদিন, বাইরে তো প্রচন্ড গরম। এখন ভাবছি কি করব, সারাদিন শুয়ে থাকলে তো আর হবে না, কিছু একটা কাজ বাজ করতে হবে। তাই ভাবছি যে কি কাজ করব, তো দেখি কি কাজ করি। এখন আপাতত একটা আম খাবো, মা আম নিয়ে এসছে, আমগুলো দেখে লোভ লাগছে, তো একটা আম খাবো এখন। চলো একটা আম দাও তো। তো এখন খেয়ে নিচ্ছি এই যে আম। তো আম মা নিয়ে এসছে, আম দেখে তো খুব লোভ লাগছিল, তাই ভাবলাম যে একটু আম খেয়ে নিই। আর গরমে অবস্থা পুরো খারাপ, ঘেমে টেমে পুরো জল হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের জন্য করছি। খুব মিষ্টি।
ঘামের তো জল হয়ে গেছে। শ্রাবণী পাখাটা বন্ধ করে দে। তো গাইস আমি পুরো শেষ, গরমে সেদ্ধ হয়ে গেছি। আর কোনো কাজকর্ম যেহেতু নেই, এখন আমি এই যে গরমে পুরো সেদ্ধ হয়ে গেছি। এখন আমি একটু সাজুগুজু করে নেবো, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই হচ্ছে একটু সাজুগুজু বলতে শুধু লিপস্টিকটা পরে নেবো। এতক্ষণ তো খাওয়া দাওয়া করেছি, তাই হচ্ছে আমি সাজুগুজু করিনি, মানে লিপস্টিকটা পরিনি, তাই এখন একটু লিপস্টিকটা পরে নেবো। তো চলো এদিকে একটু নিয়ে আয়। তো সেজে নিয়েছি গরমের মধ্যে। এখন তো এখানে কোনো কাজ নেই, তাই এখানে এখন শুয়ে থাকবো। আর গরমে আমি পুরো শেষ, একদম শেষ। দে আমাকে ছোট পাখাটা এনে দে। তো গাইস এসে নেই, টেবিল পাখা টাকা নেই, আর সিলিং পাখা তো হাওয়া লাগবে না, তাই যে মিনি পাখা নিয়ে চলে এসেছি। এই পাশটা একটু।
गजब बेइज्जती है।
তো গাইস সিলিং পাখা তো হাওয়া লাগবে না, আর টেবিল পাখা আপাতত নেই। তো এই যে এই মিনি পাখাটা দিয়ে কাজ চালাতে হবে। তো চলো, আমার এই যে এটাই হচ্ছে সঙ্গী। তো পরে টেবিল পাখার ব্যবস্থা করছি, আপাতত এটাই আমার সঙ্গী। আর আজকে পুরো হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আর অবস্থা পুরো খারাপ, কি হবে
আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে।
তার মধ্যে খাটের তলায় তো আরো গরম। এই দেখো কি ঠান্ডা, কি আরাম।
তো এখন একটুখানি এই পাখাটা নিয়ে তো ঘুম আসবে না, তাই একটু শুয়ে থাকি, ফোনটা ঘাঁটি আর কি করব, কারণ এই পাখা দিয়ে তো আর ঘুম আসবে না। আর তো একটু পরে স্নান করতে যাব, তো এখন একটু শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটি, তারপরে হচ্ছে স্নান বাথরুম করতে তো আমার বেরোতেই হবে, তো স্নান করতে আর বাথরুম করতে বেরোবো। তো তখন ঠিক আছে, এখন আপাতত একটুখানি শুয়ে থাকি। সমানে এদিক ওদিক থেকে আমাকে হাওয়া দিয়ে যাচ্ছে, এই যে এইভাবে হাওয়া দিচ্ছে, ও দেখেছো কিভাবে হাওয়া দিচ্ছে দেখো বাবা, ও দেখো,
कौन है ये लोग? कहां से आते हैं?
এই দেখো কিভাবে হাওয়া দিচ্ছে। আর ওই কিন্তু আমার ক্যামেরাটাও ধরে ধরে দিচ্ছে আজকে। আর ও দেখো কিভাবে হাওয়া দিচ্ছে আমাকে, মাঝে মাঝে ও আমাকে হাত পাকা দিয়ে হাওয়া দিচ্ছে, আর আমি এই পাখাটা দিয়ে যে হাওয়া খাচ্ছি। তো গাইজ আজকে আমি পুরো শেষ, তাও এই পাখাটা আছে বলে একটু শান্তি। এই দেখো মুখের যে ঘামগুলো ছিল সব কিন্তু মুছে গেছে। তো এখন আমি কি করব তাই ভাবছি, এখন তার কোনো কাজ নেই, এখন একটু বাইরে যেতে হবে, বাইরে গিয়ে বাথরুম আর স্নানটা করে আসতে হবে। তো ওটা করে এসে তারপরে আবার আসবো। তো আমি ফার্স্ট টাইম এরকম চ্যালেঞ্জ যেহেতু করছি, তো তোমরা আর কি কি চ্যালেঞ্জ দেখতে চাও আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু আমাকে জানিও। তোমাদের জন্য করছি ফার্স্ট টাইম, চেষ্টা করছি। আর কি কষ্ট, খাটের তলায় থাকা মুখের কথা না, সত্যিই তাই। যারা খাটের তলায় থেকে ভিডিও করেছে তাদের আমি বলি সত্যি সম্ভব না। খাটের তলা থেকে অনেকে আবার চৌকির নিচে থেকে করেছে, বাবা খুব কষ্ট। খাটের তলা তাও একটু উঁচু হয়, একটু উঁচু হয়, যে পায়াগুলো একটু উঁচু হয়, কিন্তু চৌকির নিচটা আরো নিচু হয়। আমি তাও ছোট্টখাট্ট মানুষ, আমার অতটা অসুবিধা হয় না। যারা লম্বা চওড়া বড় মানুষ চেহারা, তাদের সমস্যা হয়। ফ্যানের আওয়াজ হচ্ছে, রাজা দেখছিস? তো এই যে চান টান করে এসছি, চান করে এসছি তো কি হয়েছে, মনে হচ্ছে আরেকবার স্নান করে ফেলেছি, এই যে দেখতেই পাচ্ছি। আরে না, আমি একটু সাজবো তো।
তো আমি একটু সাজুগুজু করব এখন। এই নেপালিশটা তো
নাই পড়ে
তো এই যে গরমের মধ্যে আবার এই চুড়িদারটা পরে ফেলেছি, গরমে আবার এই চুড়িদারটা পরেছি। আর এখন এই যে লিপস্টিক পরবো, একটু সাজুগুজু তো করতেই হবে। মামির হয়ে যাক তারপরে।
হয়ে গেছে। আমি কমপ্লিট।
হাওয়া আসছে,
আমি পেছন দিয়ে বেড়াই থাকে, বেড়াই রয়েছে।
ঠিক করে দে তো, ঠিক করে দে।
লোকের মধ্যে বেড়াই থাকে।
তো লিপস্টিক পরে নিলাম, এখন পরবো নেল পলিশ। কোনো কাজ নেই তো কি করব, কাজ নেই তো খইবাজ, তাই কাজ নেই তো সাজুগুজু করি, আর কি করবো বলো। কে এরকম খাটের তলায় এরকম শুয়ে শুয়ে কে সাজুগুজু করে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি করি, আমি।
না, এটাও পর খাটের তলায় বসে।
কি দিচ্ছিস ও?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আমি নেল পলিশটা পরবো তো।
হইতে হইতে বিহাটো দিয়ে দিল, রূপশ্রীর 25,000 ব্যাংকে ঢুকে গেল। শ্বশুর ঘরে শাশুড়িতে খুন্তি ধরা দিল, সকাল থেকে খাইতে খাইতে কোমরটা ধরে গেল। উহ কি কষ্ট মা, উহ কি কষ্ট মা,
তো এই যে নেল পলিশ পরা হয়ে গেল, এরপরে খাবো দুপুরের ভাত। তো বন্ধুরা এখন হচ্ছে খাবো, ফটাফট খাওয়া
উহ কি কষ্ট মা, উহ কি কষ্ট মা।
আর এই যে এত ঘেমে গেছি বলে আমার বোনজি একটা টেবিল পাখার ব্যবস্থা করে দিয়েছে। এই দেখো, এই দেখো, ঠিক আছে, একটা টেবিল পাখার ব্যবস্থা করে দিয়েছে। এটার হাওয়া খেয়ে আমি এখন একটু শান্তি পাচ্ছি। কোন দিকে হাওয়াটা লাগে? বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, ঠিক করে দে, বন্ধ হয়ে গেল। তো ওই যে ও ঠিক করে দিচ্ছে, বন্ধ হয়ে গেল হট করে ও ঠিক। তো একটা পাখার ব্যবস্থা করা হয়েছিল, পাখাটা ওই যে পাখাটা হচ্ছে মানে মনে হয় কিছু সমস্যা হয়েছে, চালানো যাচ্ছে না। তো বাবা আসুক, বাবা এখন মাঠে গেছে তাস খেলতে, তো বাবা আসুক, তারপরে হচ্ছে গিয়ে বাবাকে দেখানো হবে কি হয়েছে না হয়েছে। ততক্ষণে এটা দিয়ে কাজ চালাই, এক্ষুনি দেখবো মুখটা আমার শুকিয়ে যাবে।
এখনই মুখটা শুকিয়ে যাবে। গরমের মধ্যে আমার এখন ভাত খেতে হবে, তো আমি চলো এখন ভাত খেয়ে নিই। আর এগুলো এখনো রাখিনি। মা ভাতটা দাও, ওর হাত দিয়ে দাও। ও তো এই যে ভাত নিয়ে চলে এসেছি, এখন ভাত খেয়ে নিচ্ছি। ফোনটা একটু কাট করে দে। তো এখন এই যে ভাত নিয়ে চলে এসেছি, এখন ভাত খেয়ে নিচ্ছি। তো এইভাবে শুয়ে শুয়ে ভাত খেতে হবে, কিছু করার নেই। আর এই হাত পাখা দিয়ে এই ফ্যানের হাওয়া খেয়েই আজকে দিনটা কাটাতে হবে। তারপর রাত্রিবেলা একটা ফ্যানের ব্যবস্থা করতে হবে, ওই ফ্যানটা ঠিক করতে হবে। চলো এখন খেয়ে নিই।
ये बड़ी अच्छी बात कही आप।
তুলে যাব শ্মশানে ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে।
তো এইভাবে শুয়ে কি করে খাবো বন্ধুরা, কি করে খাবো? হ্যাঁ গ্লাসে করে দিচ্ছি এখন। কি করে খাবো বন্ধুরা, কি অবস্থা। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন শুয়ে পড়ি আবার। ওরে বাবারে, 24 ঘন্টা কি থাকা যায়? এত গরম, এত গরম, মনে হচ্ছে আমি হেলে ঢুলে চলে যাবো শ্মশান ঘাটে। অবস্থা পুরো এখনই খারাপ হয়ে গেছে। বিকালটা হলে যদি একটু রোদের তাপটা কম হয় তাহলে যদি একটু ভালো লাগে। তার মধ্যেই চুড়িদার পরেছি, চুড়িদারটা ছেড়ে এরপরে একটু নাইটি পরে নেবো, আমার আর ভালো লাগছে না। ঠিক আছে, শুধুমাত্র তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমরা একটু সাহায্য করো, একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের জন্য কষ্ট করছি আমি, এত কষ্ট করে ভিডিও করছি। এই যে খাটের তলায় শুয়ে শুয়ে, খাটের তলায় শুয়ে শুয়ে তোমাদের জন্য শুধুমাত্র এত কষ্ট করছি।
আর তোমরা কি চ্যালেঞ্জ দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো এবার দেখি একটু ঘুমানোর চেষ্টা করি। তো বন্ধুরা এত গরম লাগছিল, আমি চুড়িদার ছেড়ে নাইটি পরে ঘুমিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন ঘুম থেকে উঠলাম, এখন হচ্ছে চলে এসেছে চা। এই যে চলে এসেছে চা, এখন আমি গরম গরম খেয়ে নেবো চা। তো চাটা আমি এখন শুয়ে শুয়ে খাবো, কারণ শুয়ে শুয়ে না একটুখানি বসতে পারছি, এইটুকুনি বসেই এখন আমি খেয়ে নেবো চা। আর আমার এইখানটা এখন অন্ধকার হয়ে গেছে, একটা লাইটের ব্যবস্থা করতে হবে, কারণ এখানে শুতে হবে রাতটুকুনি, তো এখানে একটা লাইটের ব্যবস্থা করতে হবে। তো দেখি কি লাইটের ব্যবস্থা করতে পারি, আপাতত দেখছি কি লাইটের ব্যবস্থা করা যায়। তো এই যে বন্ধু পড়তে বসেছে ওইখানে, আর আমি এখানে এই যে এটা কি বলতো, এটা চিড়ে, চিড়ে দিয়ে চা খাবো। ও এখন আমি চিড়ে দিয়ে চা খাবো, ভালো লাগে আমার। চিড়ে দিয়ে চা খেয়ে খুব ভালো লাগে, তাই আমি খাবো এখন। আর এখানে একটা লাইটের ব্যবস্থা করতে হবে। গাইস চলে এসছে আমার জন্য ফুচকা, আমি এখন শুয়ে শুয়ে ফুচকা খাবো। বন্ধুরা এই যে লাইটের ব্যবস্থা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই যে রিং লাইট, রিং লাইটের ব্যবস্থা হয়ে গেছে। এই যে লাইটের আলোতে এখন শুয়ে রয়েছি, আলোই আলো হয়ে গেছে, আলোই আলো, দারুণ লাগছে, আলোই আলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে এখন আমি খাবো ফুচকা, এখন আমি খাবো সন্ধ্যার টিফিন করব ফুচকা, আর একটু হাওয়া খাই। তো এই যে আমার ফুচকা চলে এসেছে, এখন আমি ফুচকা খাবো।
খাওয়া হয়ে গেল। আর দারুণ খেতে, দারুণ ফুচকাটা দারুণ হয়েছে খেতে, খুব ভালো হয়েছে। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খেলাম। আর ফুচকাটা খেতে দারুণ দারুণ। গরম লাগছে একটু চোখে, ঝাল লাগছে, গরম। যখন ঘুমাবো তখন টেবিল ফ্যানটা ছেড়ে ঘুমাবো, এখন তো এটাই সঙ্গী। চলো আর কি করবো, আবার শুয়ে পড়ি। তো আমার সঙ্গে এই যে একটা সঙ্গী চলে এসেছে শুতে, আমার রাত্রিবেলার সঙ্গী টানা চলে এসছে আমার সঙ্গে রাত্রিবেলা শোবে। আর আমি এই যে এখন চলে এসেছি ভাত নিয়ে, আমি এখন ভাত খাচ্ছি। এই সবাই তাকায় রয়েছে, দর্শক দর্শক তাকায় রয়েছে
খাটের তলায়। আজকে অনেক কিছু খাইছে।
দেখা যাচ্ছে
হ্যাঁ
টুনটুনি,
অটনি, তুমি কোথায় যাবা? তুমি শুয়ে থাকো।
হ্যাঁ কি হয়েছে? মাংসের গন্ধ পাচ্ছ? কোথায় যাচ্ছিস তুই? আসো আমার সঙ্গে শুবি।
মাটির নিচে ভর দিস না, ভর দিয়ে খেতে নেই।
কালকে সকালে আমার মনে করবি যে ইয়েটা পাল্টে দেবো,
আরে ফ্যানটা চালিয়ে দেখেছিলি?
হ্যাঁ হ্যাঁ।
সুইচটা পাল্টে দেবো কেন, আর টিভির তারেরটা মনে করিস।
এই যে আমি শুয়ে পড়েছি, খেয়ে দিয়ে উঠে বাইরে গেছিলাম, বাইরে থেকে ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়েছি। জানি না কালকে সকাল অবধি বেঁচে থাকবো কিনা এর নিচে, কারণ মশা আমাকে ছাড়বে কিনা জানি না। মর্টিন জ্বালানো হয়েছে, মানে মর্টিন নয় যে ধূপকাঠিগুলো যে মশার, ওগুলো জ্বালানো হয়েছে। আর হচ্ছে নিচে তো আর মশারি টাঙানো যাবে না। আর ফ্যান আছে, এটা আছে, আর টেবিল ফ্যানটা এখন সেট করে দেবে। তোমাদের সঙ্গে কথা বলছি বলে এখন বন্ধ আছে, তাই এটা নিয়ে চলছে এটা। তো যাই হোক, দেখি সকাল অবধি যদি মশা আর হচ্ছে টিকটিকি আরশোলা আছে, আরশোলা সবার হাত থেকে যদি বেঁচে ফিরতে পারি তাহলে সকালবেলা আবার আপাতত গুড নাইট। এই লাইট অফ করে দে, লাইট অফ করে দে।
তো বন্ধুরা লাইট ফাইট সব অফ করে দিয়েছে, ঠিক আছে? এখন গুড নাইট। তো দেখা হচ্ছে সেই সকালবেলা। দেখি আমি মশার কামড়ে আস্ত থাকতে পারি কিনা। মশা এখনই পায়ে হালকা হালকা কামড়াচ্ছে, যখনই কামড়াবে এটা দিয়ে দেবো, এটা হাওয়া দিয়ে দেবো। তো যাই হোক, চলো বন্ধুরা আবার সকালবেলা দেখা হচ্ছে। এখন আপাতত গুড নাইট।